Good morning everyone, welcome back to Priyanka Ranna vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 11টা, আর আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। কালকে রাত্রিবেলায় কী হয়েছে, আমার এত পরিমাণে ঘুম পাচ্ছিল, মানে এইরকম বোধহয় কখনো হয়নি। আমি ফোন হাতে নাড়তে নাড়তে ফোন নিয়ে ঘুমিয়ে গেছি, এইরকম একটা ব্যাপার, বিভৎস রকমের ঘুম এসেছিলো কালকে। তো তাই ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, আর কালকে ঘুমোতে অনেকটাই রাত্রি হয়েছিল। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। জীবনে যেটা কোনোদিন হয়নি সেটা আজকে হয়েছে। আমি তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করার পর মাথায় বসে বসে তেল দিচ্ছিলাম, অলমোস্ট তেল দেওয়া হয়ে এসেছে, দিয়ে বসে বসে আমি ওই স্প্লিটসভিলা দেখছিলাম, কারণ স্যাটারডে সানডে ওই দুটো দিন আমার মানে আমি ব্যস্ত থাকি ওই শোটা দেখার জন্য, খুব এক্সাইটেড থাকি। তো মা হঠাৎ করে ডাকলো, ওরে নিচে পড়ে আছে তুলে খাচ্ছে ও।
এখান থেকে হাতে তুলে দাও তো, এখান থেকে কত অল্প।
মানে লিওকে যেদিন থেকে বাড়ি নিয়ে আসা হয়েছে,
এ দেখো শোনা,
দাঁড়াই যেদিন থেকে ওকে বাড়িতে নিয়ে আসা হয়েছে সেদিন থেকে মাছ মাংস ছাড়া ওকে কিছু খাওয়ানো শেখানো হয়নি।
ও জীবনও মায়ের মুখে দেয় না, এতগুলো খেয়ে নিয়েছে।
তো মা মুড়ি খাচ্ছিল, এবার ও ধরো দুদিন থেকে কিছু খায়নি, তাই মা ভাবলো যে খাই কিনা দেখি, তাই তো
খেয়ে জল খেতে গেল, জল খেতে গেল। এবার দেখো জল খেতে গেল।
হ্যাঁ ওইদিকে তো মা ওকে মুড়ি খাওয়াচ্ছে। হ্যাঁ তো রীতিমতো
মানে ও তো আমার বাটিতে মুখ দিতে আসছিল, মানে ও খাবে, ও মানে গন্ধটা যা ভালো লেগেছে মনে হয়তো, মানে তুলে নিয়ে এরকম ধরলাম তো, মানে এত দ্রুত গতিতে খেলো, মানে আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ হুম
আমার যেন ডাকছিলাম তোমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিও এসে দেখছি খাচ্ছিল। মানে ও মাছ মাংস ছাড়া তো কিছু খায় না, ওইসব আগে গন্ধ শুকবে, গন্ধ শুকে যদি ভালো লাগে তাহলে খাবে, নইলে খাবে না। তো দেখছি না না জল খায়নি, ওই চৌকির তলায় গিয়ে বসলো।
জল খাচ্ছে তো?
তো মুড়ি খাচ্ছে, ভাবা যায়, মানে লিও মুড়ি খাচ্ছে যে মাছ মাংস ছাড়া কিছু খায় না।
মুড়ি, হ্যাঁ আমিও অবাক হয়ে গেছি মুড়ি খাওয়া দেখে।
হ্যাঁ ও বাড়ি, আমাদের বাড়িতে সত্যি আসা পর্যন্ত
এই প্রথম মুড়ি খেলো,
এই প্রথম মুড়ি খেলো, আর তেমন কিছু তো খায় না, শুধু ওই মাছ মাংস আর ক্যাট ফুড, আর ওই হ্যাঁ রুটিটা খায়, আর সেভাবে কিছু খায় না।
রুটিটা মাঝে মাঝে খায়,
আদার্স বিড়ালগুলো দেখি অনেক কিছু খায়, ও কিছুই খায় না।
দুধটাই তো খেতে চায়
না দুধটাও খেতে চায় না। মা যদি এক চামচ দুধ দেয়, ও ইচ্ছে হলে হাফ চামচ খাবে, হাফ চামচ রেখে দেবে, এরকম একটা ব্যাপার।
ভগবান।
তো মাঝে না এখন না মাঝে মধ্যে ওকে ওই সব খাবার খাওয়াতে হবে, আর মাছ মাংসটা একটু কমই খাওয়াতে হবে।
খুবই অবাক হয়ে গেল।
তো এখন আমি অল্প করে প্রোটিন স্যালাড বানিয়ে নেব। তার জন্য এখানে বাদাম, ছোলা, গ্রিন মুগ ডাল, তারপর মটর সব কিছু ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চাট মশলা, লবণ টবণ দিয়ে মিক্সড করে জাস্ট খাবো। এর মধ্যে আরও কিছু দেওয়া যেতে পারে, যেমন পনির দিতে পারো, তারপর টমেটো কুচি কুচি করে কেটে, শসা কেটে। এবার এগুলো আমার বাড়িতে তেমন কিছুই ছিল না। হ্যাঁ পনিরটা ছিল, বাট ওটা আমি তখন অ্যাড করতে ভুলে গেছিলাম, তো সেই কারণে অ্যাড করিনি। তো এখন এটাই খাবো।
রাস্তাটা যতটা ডিস্টেন্স হোক না কেন, আমরা দুপুরবেলায় কারোর বাড়িতে যদি যাই সেখানে তো আমরাও ইয়ে করবো, তাই না?
মানে এখন আমার সাথে মায়ের কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে এটাই যে যদি দুপুরবেলায় কেউ কারোর বাড়ি গেস্ট যায় তাহলে আমাদের কি কর্তব্য? আমাদের কর্তব্য হচ্ছে দুপুরবেলায় যদি যায় তাহলে তাকে ভাত খাইয়ে বাড়ি পাঠানো। মানে আমরা তো এটাই করি। আর আমার মনে হয় যে মানে এরকম চিন্তা ভাবনা সবার থাকা দরকার। যেহেতু তোমার বাড়িতে একটা গেস্ট যাচ্ছে, তুমি তাকে দুপুরে খাবার খাইয়ে পাঠাবে না, এটা তো হতে পারে না, তাই না? বিশেষ করে ভাত। আর সেক্ষেত্রে সকালে গেল বা সন্ধ্যাবেলায় গেল, সেক্ষেত্রে চা, বিস্কুট, স্ন্যাক্স এইসব চলে, কারণ সকালবেলায় বা সন্ধ্যাবেলায় কেউ ভাত খায় না। তো কিছু কিছু ফ্যামিলি এরকম আছে যে দুপুরবেলায় গেলেও শুধুমাত্র দুটো আম, দুটো মিষ্টি, ব্যাস এই খাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়। মানে পৃথিবীতে কত রকমের যে মানুষ আছে সত্যি বলা মুশকিল। মানে এইটা আমাদের সাথে ঘটেছে বলে আমি আর মা এখন আলোচনা করছি। কিন্তু আমাদের বাড়িতে কেউ আসলে আমরা যেরমই হই না কেন, আমাদের অবস্থা যতই খারাপ হোক না কেন, আমরা চেষ্টা করি সেই মানুষটাকে আমরা আমাদের মতো করে একটু ট্রিট করার। ভাত, মাছ, মাংস সে যেরকমই পারি না কেন খাইয়ে বাড়ি পাঠানোর এটা। আর আদর আপ্যায়নটা না সব জায়গাকার এক এক জায়গার এক এক রকম, তবে যে জায়গার যেরকমই হোক না কেন দুপুরবেলায় কেউ গেলে ভাত না খাইয়ে বাড়ি পাঠানো একদমই উচিত না, আমার যেটা মনে হয় আর কি। বাট এরকম অনেকেই করে না।
আর আদর আপ্যায়নের কথা যদি একান্তই বলা হয় যে এটা কারা ভালো পারে, আমার মানে আমি আমার ওপিনিয়ন বলছি, এখানে কেউ রাগ করো না বা কথাটা নিজের মনে করে নিও না। সেটা হচ্ছে আমি দেখেছি এটা কিন্তু বাংলাদেশি লোকেরা কিন্তু আদর আপ্যায়নটা করতে বেশ ভালোই পারে। মানে আমার মনে হয়, আমি শুনেছি, আমি দেখেছি, মানে কাউকে খেতে দিলে, কোনো গেস্ট আসলে তারা দেখি টেবিল ভর্তি করে হাজারো রকমের পদ রান্না করে রাখে। এবার অনেকের ধারণা হতে পারে, অনেকে বলতেই পারে যে না তুমি ভুল বলছো, অনেকেই আছে সেটা ফ্যামিলি টু ফ্যামিলি ভ্যারি করে। হ্যাঁ, ফ্যামিলি টু ফ্যামিলি অবশ্যই ভ্যারি করে, কিন্তু আমার মনে হয়েছে আর কি, আমি সেটাই বললাম।
মুড়ি খাচ্ছ বাবা? মুড়ি খাচ্ছ? এগুলো ভাজি, বেসন গোলা আছে যে। কেন? আমি জানি তুমি এখন মুড়ি খাও।
টাইম পার হয়ে গেছে নাকি?
হ্যাঁ আমি জানি তুমি এখন মুড়ি খাচ্ছ।
এমন করে বলছে যে
তা তো এইটুকু বেসন পেঁয়াজ মাখা আছে, এখন এটা দেখি একটু ভেজে নিই, বাবা এদিকে খাচ্ছে। আর হ্যাঁ, কোথায় বসেছিল লিও?
তো এখন আর দেখি লাভ নাই, বসেছিল কোথায়, কিভাবে বসছিল, আমি তো ডাকলে তো সাথে সাথে আসবে না, তাহলে কি হবে?
আরে আমি তো ওই ঘরে গেছিলাম। মানে আমাদের ব্যাপারটা হচ্ছে এইরকম, লিও মাঝে মধ্যে এমন এমন কাণ্ড করে, মানে এমনভাবে বসে থাকে, এমনভাবে শোয়, আমরা না একে অপরকে ডেকে ডেকে দেখাই। এবার লিও এমনভাবে বসেছিল, মা আমাকে ওই ঘর থেকে ডেকে দেখাচ্ছিল যে কি করে বসে আছে দেখো। এবার সেই মুহূর্তে আসেনি তাই মার রাগ।
আমাদের বাড়িতে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় চা হবে মাস্ট, মানে মা চা খেতে ভালোবাসে। সন্ধ্যাবেলায় মার, সন্ধ্যাবেলায় বললে ভুল হবে, সকালে আর সন্ধ্যাবেলায় দুবেলা কিন্তু মার চা লাগবেই। এবার সেদিন মানে বাবা যদি বাড়িতে থাকে সেক্ষেত্রে চায়ের সাথে টাটাও হয়ে যায়, মানে তার সাথে কোনো স্ন্যাক্স কিছু বা মুড়ি মাখানো বা অন্যান্য কিছু এরকম হয়ে যায়। তো সেই দিন পেঁয়াজি ভেজেছিলাম, তোমাদেরকে দেখালাম না, তো ওই কিছুটা বেসন ফ্রিজে রাখা ছিল, তো ভাবলাম যে চলো ওই কটা ভেজে ফেলি, বাবা ওইদিকে মুড়ি খাচ্ছে। তো তার মধ্যেই সামান্য পরিমাণে একটু বেসন আর একটা পেঁয়াজ কুচি করে কেটে, আর একটু বেশি যাতে হয় আর কি, মানে ময়দাটা একদমই সামান্য ছিল, তো সেই কারণে এখন ভেজে নিচ্ছি।
তো আমি ওইগুলো ভাজতে ভাজতে আবার পাশের বাড়ির জেঠি এসে বললো যে মাম্পি দুটো লেবু দাও, তোমার জেঠু ভাত দিয়ে খাবে। তো লেবু বাড়িতে তোলাই ছিল, কালকে যেহেতু অনেক কটাই লেবু তোলা হয়েছে তো ওর মধ্যে থেকেই 4টে 5টা মতো লেবু দিয়েছি। আর এই যে লিও আজকে ভীষণ খুশি। ওর একটা কথা বলি তোমাকে, দুদিন থেকে খুব শরীর খারাপ তোমাদের বললাম না, ও একদমই খাচ্ছিল না, খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছিলো, বমি করছিল। তো আজকেও যে পরিমাণে ভাত খেয়েছে মেটে দিয়ে, মানে ওর মুডের ওপর ডিপেন্ড করে, কখনো মাছ দিয়ে অনেক ভাত খায়, কখনো মাংস দিয়ে অনেক ভাত খায়, এরকম একটা ব্যাপার। তো ওর জন্য দুদিন থেকে আবার মেটে মানে নিয়ে আসতে হবে, এখন মেটে দিয়ে ভাত খাচ্ছে ও, সেটা খুব ভালোভাবেই খাচ্ছে। তো তারপরে রাত্রিবেলায় আবার বাবা বললো রুটি করতে, কারণ মায়ের শরীরটা একটু খারাপ করছিল, হাতে খুব ব্যথা করছিল পিঠের দিকটায়। তো বাবা আমাকে রাত্রে ডেকে বললো যে মাম্পি দুটো রুটি করে দাও। অ্যাকচুয়ালি বাবা রাত্রে রুটিটাই প্রেফার করে, ভাত একদমই খেতে চায় না, মানে রুটি হলে তো ব্যাস আর কিচ্ছু ভাবার নেই। তো সেই কারণে বাবার জন্য প্রায় 5-6টা মতো রুটি করেছিলাম, আর রাত্রে তো ভাত ছিল, মা সেগুলো খেয়ে নিয়েছে।
এই কটা দিন বৃষ্টির জন্য আমি বাড়ি থেকে বিকেলবেলায় বেরোতেই পারিনি, তো একদম ভাল লাগছে না, মনে হচ্ছে কতদিন বাড়ির মধ্যে বন্ধ হয়ে বসে আছি এরকমটা মনে হচ্ছে। অ্যাকচুয়ালি অভ্যাস তো, সে যাই হোক না কেন প্রত্যেক দিন কোথাও না কোথাও যাওয়া হয়, বাড়িতে খুব কম থাকা হয়, তোমরা তো দেখতেই পাও। তো সত্যি কেমন লাগছে। তবে দুদিন থেকে সন্ধ্যাবেলায় একটু বাড়িতে আড্ডা হচ্ছে, আড্ডা গল্প, মানে তিনজন মিলে আমি বাবা মা অনেক রকমের গল্প হচ্ছে, অনেক কথা আলোচনা হচ্ছে। তো এইসবই চলছে বাড়িতে আজকে আর কি। আজকে একটা ঘটনা ঘটেছে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আজকে সন্ধ্যাবেলা আমরা তিনজন যখন বসে বসে গল্প করছিলাম, এবার মায়ের প্রবলেম হচ্ছে ডিস্টেন্সটা অনেকটা, মানে যেখানে কথা হচ্ছে আর কি, মানে অনেকটা মানে অনেকটাই। এবার আমি মাকে বলেছিলাম যে মা যাই হয়ে যাক আমি ডোমকল থেকে কিন্তু যাব না, বিয়ে হোক আমার না হোক আশেপাশে আমি থাকবো, মানে বাড়ি থেকে হয়তো 30-40 কিলোমিটার এতটা ডিস্টেন্স হলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো মা আমাকে আজকে বলছে যে তুমি যে বলেছিলে যে এই ডিস্টেন্সের মধ্যে বিয়ে করবে, ডোমকলেই থাকবে, ডোমকল ছাড়বে না, তো এখন কি হলো? এখন এতটাই যে দূর হয়ে গেল, মানে দূর তো না বহু দূর, এরকম একটা ব্যাপার। তো কি আর করব। ওই যে আমি বলি না, আমি সত্যি কথাই আমি কিছু মানি আর না মানি, অনেক কুসংস্কার আছে অনেকে মানে, বাট এটা আমি মানি। এটা জানি না কুসংস্কার বা তোমাদের কি মনে হবে, বাট আমার যেটা মনে হয় যে কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো আমি এটা কিন্তু খুব মানি সত্যি কথা বলতে গেলে। তো ভাগ্যের ব্যাপার, এই যে এখানে এত কথাবার্তা চলছে, এখানে যে কনফার্ম হয়ে যাবে সেটাও তো না হতেও পারে, তাই না? তো আমি পুরোটাই ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছি। এবার তার আগে যে প্রসিজারগুলো আমাদের করা দরকার সেগুলো আমরা করব, তারপরে হলে হবে, না হলে না হবে, ওটা পুরো ওপরওয়ালার হাতে, সেটা নিয়ে আমার বলার কিছু নেই। তো এখন বাড়িতে সবাই ভালো মুডে আছে, মানে সবার মন খুব ভালো, সবাইকে ফোন করে করে বলা হচ্ছে আর কি এই ব্যাপার। তো দেখা যাক কী হয়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।